পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মধ্যে বিমান হামলা চালিয়েছে ভারত।
বাংলাদেশ কোন জায়গায় যাবে? বাংলাদেশ কি ইন্ডিয়ান আর্মির সঙ্গে থাকবে বা ভারতের পাশে থাকবে, নাকি পাক সোলজারকে বা পাকিস্তানকে সাপোর্ট করবে?
কত অদ্ভুত, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। ওরা কোনো দিন আমাদের সঙ্গে থাকবে না, এরা অ্যান্টি ইন্ডিয়া একটা সেন্টিমেন্ট তৈরি করেছে। তো যদি এই ইন্টারিম সরকার থাকে আর যুদ্ধের পরিস্থিতি হলে এই যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, এটা ইন্ডিয়ার সঙ্গে থাকবে না, এটা আমি আপনাকে বলে দিলাম। এরা থাকবে পাকিস্তানের সঙ্গে। ইনি চায়নার পয়সা নিয়ে উনি চায়না থেকে
কোথাও বাংলাদেশের ইনভলভমেন্ট থাকতে পারে, কারণ বর্তমানে যেভাবে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের একটা যোগসাজশ, বারবার আইএসআই এর অফিসাররা আসছেন।
থাকতে পারে, বাংলাদেশের প্রচুর জেহাদি সংগঠন আছে, প্রচুর জেহাদি মাইন্ডসেটের মানুষজন আছে।
কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ভারতের কাশ্মীরের পেহেলগামে আঠাশ টুরিস্টকে গুলি করে হত্যা করে জঙ্গিরা। বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের মানুষ কাশ্মীরে ঘুরতে যাওয়া পর্যটকদের উপর হামলার নিন্দা এবং শোক প্রকাশ করে। বাংলাদেশের মানুষ যেমন কাশ্মীরের মুসলমানদের বিরুদ্ধে হওয়া অন্যায় অবিচার নিয়ে নিন্দা করেছে, ঠিক তেমনি জঙ্গি হামলার বিরুদ্ধে নিন্দা প্রকাশ করেছে। তবে পশ্চিমবাংলার মিডিয়া যেন বাংলাদেশের পিছন ছাড়ছে না। সুযোগ পেলেই বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিকভাবে বদনাম করে ভারত। কাশ্মীরের জঙ্গি হামলা নিয়েও বাংলাদেশের পিছনে লেগেছে ভারত। পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশেরও নাকি হাত আছে ভারতের কাশ্মীরে জঙ্গি হামলায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এমন অভিযোগ করেই পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশের উপরেও ভারতের পাল্টা প্রতিশোধের হামলার কথা বলছে দাদারা।
এদিকে ভারত ও পাকিস্তানের যুদ্ধ অবস্থায় বাংলাদেশের অভ্যন্তরীণ বিশৃঙ্খলা এড়াতে সতর্ক থাকার পরামর্শ কূটনীতিবিদ ও নিরাপত্তা বিশ্লেষকদের।
প্রিয় দর্শক, ব্রেকিং খবর রয়েছে হাতে আজকে বেশ কিছু। আবারও ভারত পাকিস্তানের মধ্যে ব্যাপক গোলাগুলির খবর পাওয়া গেছে। সারা রাত ধরে দু দেশের নিরাপত্তা বাহিনী একে অপরের প্রতি গুলিবর্ষণ করেছে। পাশাপাশি পাকিস্তানের রেঞ্জার্স সহ বেশ কিছু টিমকে সরকার এবার মাঠে নামিয়েছে এবং পাকিস্তান তার নতুন ধরনের বেশ কিছু মিসাইলকে ভারতের বিরুদ্ধে ব্যবহারের জন্য মাঠে নামিয়েছে, এক কথায় প্রস্তুত রেখেছে। অন্যদিকে ভারতের গুরুত্বপূর্ণ প্রদেশগুলোতে বা অঙ্গরাজ্যগুলোতে জ্যামার বসানো হয়েছে, নরেন্দ্র মোদীর সিকিউরিটি বাড়ানো হয়েছে। চলুন সব খবরগুলো দিব এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, পাকিস্তান ভারতের মধ্যে ব্যাপক লড়াই, মুহুর্মুহুর গোলাগুলি, বেজে উঠল যুদ্ধের দামামা। পাকিস্তানের বিমান হামলায় পালাচ্ছে ভারতীয় সেনারা। এদিকে ভারত পাকিস্তান যুদ্ধ অবস্থায় বিশৃঙ্খলা এড়াতে ঢাকাকে সতর্ক থাকার পরামর্শ। এবার কাশ্মীর নিয়ে পাকিস্তানের পক্ষে দাঁড়ালো বাংলাদেশ। মোদির ঘুম হারাম করে দিল ডক্টর ইউনূস। অপরদিকে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে সর্বশেষ যে চাঞ্চল্যকর তথ্য সামনে এলো, ফেঁসে গেল নরেন্দ্র মোদী, ভারতকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার হুমকি। ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
Like situation.
বাংলাদেশ কোন জায়গায় যাবে? বাংলাদেশ কি ইন্ডিয়ান আর্মির সঙ্গে থাকবে বা ভারতের পাশে থাকবে, নাকি পাক সোলজারকে বা পাকিস্তানকে সাপোর্ট করবে?
কত অদ্ভুত, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। বাংলাদেশ এখন ইতিহাসের ওই জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে ওখানে ডিসাইড করতে হবে কি ওদের ফিউচার কোথায় আছে, ওরা পাকিস্তানের সঙ্গে থাকবে না ভারতের সঙ্গে থাকবে, রাইট? এটা ওনাকে ডিসাইড করতে হবে। আর ধাপে ধাপে আমরা দেখতে পারবো, অ্যানালিসিস যদি আমরা করি, ওটাকে ডিসাইড করি, আমরা যদি ওদেরকে প্রত্যেকজন লোককে আমরা অ্যানালিসিস করি, এই প্রশ্নটা, এই প্রশ্নের জবাবটা, আনসারটা আপনি পেয়ে যাবেন। সো let's see, ওদের কাছে আমরা গভর্নমেন্ট দেখি কি ব্যাপার, ওদের পাবলিক মানে পলিটিক্যাল পার্টি স্পেস কি বলছে, ওদের আর্মি কি বলছে, আর ওদের কাছে অপশন কি আছে, তারপরে কি হবে ওদের। তো প্রথমে দেখি আমাদের ওদের ওদের যে গভর্নমেন্ট আছে, because আমরা বলি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট রিলেশন, না government to government relation, interim government যেটা আছে এটা ইলিজিটিমেট, যার কোনো কনস্টিটিউশনাল ভ্যালিডিটি নয়।
না, এই গভর্নমেন্টের তরফ থেকে, ইন্টারিম গভর্নমেন্টের তরফ থেকে তো একটা প্রেস রিলিজ করা হয়েছে, সেখানে এই পহেলগামের অ্যাটাকের নিন্দা করা হয়েছে এবং গ্লোবালি যেখানেই এরকম টেরোরিজমের মাথা চাড়া দিচ্ছে তার নিন্দা করা হয়েছে এই গভর্নমেন্টের তরফ থেকে। সেটা তো একটা হলো, কিন্তু বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের সাম্প্রতিক যে আমরা অবস্থা দেখছি বা তাদের যে বক্তব্য, তারা যে সমস্ত অ্যাক্টিভিটি করছে যেগুলো আমরা দেখছি, তাতে করে কি কি মনে হচ্ছে, মানে কোন দিকে এগোতে পারে তারা?
আমি আবার বলছি আপনাকে, দেখুন আমাদের চাণক্য বলে গেছিলেন কি যে প্রতিবেশীর সঙ্গে যদি আপনি বর্ডারে আপনি শেয়ার করো, ওর উপরে বিশ্বাস করা নয়, বিশ্বাসযোগ্য নয়।
হুম হুম হুম
বাংলাদেশের যারা এই ইন্টারিম গভর্নমেন্টে যারা অ্যাডভাইজার আছেন, ওদের আপনি টুইটার দেখে নিন কি বললো ওদের লিগ্যাল অ্যাডভাইজার। ওরা বললো এই যে পাহালগামে যেটা এটা হয়েছে আপনার, ওইটার জন্য এখানকার রাজনেতারাই রেসপন্সিবল, এটা তো লেখাই আছে। যখন এখান থেকে আওয়াজ উঠতে আরম্ভ হলো তখন ওরা চেঞ্জ করলেন, this is after thought ওরা করেছে। বাংলাদেশের মানুষের, বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টে ডাবল ফোর্স এক্সপোজ হয়ে গেছে। এরা দুটো ছাড়া দুমুহ সাপ, যেদিকে দেখছে ওদিকে পালাচ্ছে, এর উপরে বিশ্বাস করার যোগ্য নয় ওরা। এই দেখুন, এরা তো আমাদের সঙ্গে এই বিস্মিটাকে যখন যখন এরা থাইল্যান্ডে আমাদের প্রাইম মিনিস্টারের সঙ্গে দেখা করলেন, ওখানে বললেন যে আমি আপনার সঙ্গে জলের চুক্তি করবো। আমরা তো ওনাদের সাথে শিখলাম। আর এই জল যে আমরা পাকিস্তানকে বন্ধ করলাম, এর এর আইডিয়াটা তো আপনার প্রফেসর ইউনূসই আমাদেরকে দিয়েছেন। তো আপনি কারোর উপর বিশ্বাস করেন? পাকিস্তানকে যদি আজকে কোনো প্রবলেম থাকলে ইউনূসকে জিজ্ঞেস করো কি এই জলের ব্যাপারটা ইন্ডিয়ার সঙ্গে কে তুললো, কে তুললো, ইন্ডিয়া তুললো না তুমি তুললে? তো ইউনূস তো বলে দিল ইন্ডিয়ান গভর্নমেন্টকে কি তোমার জল এর সঙ্গে আমাদের চুক্তি শেষ হচ্ছে, তো ইন্ডিয়া বললো আমি শেষই করে দিচ্ছি। এখন ইন্ডাস ওয়াটার যেটা আপনি বলছেন, যার একটা বহুত জবরদস্ত অ্যাডভার্স ইম্প্যাক্ট হবে পাকিস্তানের উপরে, ওইটা তো কিন্তু প্রফেসর ইউনূসের mindset, right? That is point one. এদের উপরে বিশ্বাস করা নয়। এদের হোম সেক্রেটারি, এদের যতগুলো অ্যাডভাইজার আছে, ওদের ক্রেডেনশিয়াল গুলো সাসপেক্ট। এদের মধ্যে যারা মৌলবাদী যারা আছে, ওদের ক্রেডেনশিয়াল গুলো সাসপেক্ট। যারা হিফাজত ইসলামে যারা অ্যাডভাইজার আছে, ওরা কোনো দিন আমাদের সঙ্গে থাকবে না। এরা অ্যান্টি ইন্ডিয়া একটা সেন্টিমেন্ট তৈরি করেছে, আর এটা দুভাগে করেছে। আপ টু নভেম্বর এদের থট ছিল, এরা ভেবেছিল যে ওখানে যদি কমলা হ্যারিস জিতে যান আমেরিকা, তারপরে তো এরা তো আমাদের তো সিচুয়েশন কাহিল করে দিত।
নভেম্বরের পর থেকে জানুয়ারি পর্যন্ত ইনি ভাবছিলেন কি করবেন, তখন ইউনূস জি এইটে গিয়েছিলেন, ওখানে পাকিস্তানের প্রাইম মিনিস্টার সঙ্গে দেখা করলেন। এন্ড তারপর থেকে ইউনূস একটা জানুয়ারি মাসে গিয়ে আবার দাভোসে গিয়ে টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি কাঁদছিলেন কি আমি একটা খুব ব্রেভ লোক, আমি আমি আর ছাড়তে চাইছি। ওনাকে বুঝিয়ে টুঝিয়ে নেওয়া নিয়ে এসে হলো। এই যে ইউনূস আছেন, উনি ভুগছেন একটা অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট, উনি ভুগছেন anti Sheikh prime minister Sheikh Hasina sentiment, ইনি ইন্ডিয়ার জন্য নয়। তো যদি এই ইন্টারিম সরকার থাকে আর যুদ্ধের প্রস্তুতি হলে এই যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, এটা ইন্ডিয়ার সঙ্গে থাকবে না, এটা আমি আপনাকে বলে দিলাম। এরা থাকবে পাকিস্তানের সঙ্গে। ইনি চায়নার পয়সা নিয়ে, উনি চায়না থেকে তো এসেছেন, এখন ম্যাঙ্গো ডিপ্লোমেসি করছেন, অনেকগুলো ডিপ্লোমেসি করছেন, ওরা চায়নার সঙ্গে থাকবে। আর চায়না পাকিস্তান আপনি জানেন রিলেশনশিপ, চায়না কত হান্ড্রেড বিলিয়ন ডলার দিয়েছে, চায়না ইকোনমিক পাকিস্তান ইকোনমিক করিডোরের মধ্যে কত পয়সা গেছে এটাও আপনার জানা আছে। তা আমি আগেই বলে দিচ্ছি, এই ইন্টারিম গভর্নমেন্ট থাকলে আর যদি পাকিস্তানের সঙ্গে আমাদের সিচুয়েশন এসকালেট হয়, যদি ওয়ার সিচুয়েশন ডেভেলপ হয়।
না, আমি আমি আপনি আপনি।
জম্মু কাশ্মীরে সশস্ত্র হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনার সৃষ্টি হয়েছে। দুই দেশই একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি ব্যবস্থা নিয়েছে। বুধবার ভারত সিন্ধু নদের পানি চুক্তি স্থগিত, আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ, দিল্লিতে পাকিস্তানের হাইকমিশনে নিযুক্ত সব সামরিক উপদেষ্টাকে বহিষ্কার, দুই দেশের হাইকমিশনগুলোতে কর্মরত কর্মকর্তাদের সংখ্যা পঞ্চান্ন থেকে কমিয়ে ত্রিশ করা এবং সীমান্ত চৌকি ও পাকিস্তানিদের ভারতে আসা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করে। তবে ছাড় দেয়নি পাকিস্তানও। চব্বিশ ঘন্টার ব্যবধানে বৃহস্পতিবার ভারতের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিয়েছে তারা, যার অংশ হিসেবে ভারতের সঙ্গে সিমলা চুক্তি বাতিল, ওয়াঘা সীমান্ত বন্ধ, নিজেদের আকাশে ভারতীয় মালিকানাধীন অথবা ভারত পরিচালিত সকল বিমান প্রবেশের নিষেধাজ্ঞা, ভারতের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধের সিদ্ধান্ত, পাকিস্তান হয়ে তৃতীয় কোনো দেশের পণ্য ভারতে প্রবেশ কিংবা বের হতে না পারা, সার্কের আওতাধীন বিশেষ ভিসা সুবিধা বাতিল, পাকিস্তানে ভারতীয় দূতাবাসে থাকা ভারতীয় সামরিক উপদেষ্টাদের অবাঞ্ছিত ঘোষণা এবং ভারতীয় দূতাবাসের কর্মকর্তা ত্রিশ জনে নামিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়।
কোথাও বাংলাদেশের ইনভলভমেন্ট থাকতে পারে, কারণ বর্তমানে যেভাবে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের একটা যোগসাজশ, বারবার আইএসআই এর অফিসাররা আসছেন।
থাকতে পারে। বাংলাদেশের প্রচুর জিহাদি সংগঠন আছে, প্রচুর জিহাদি মাইন্ডসেটের মানুষজন আছে।
কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ভারতের কাশ্মীরের পেহেলগামে আটাশ টুরিস্টকে গুলি করে হত্যা করে জঙ্গিরা। বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের মানুষ কাশ্মীরে ঘুরতে যাওয়া পর্যটকদের উপর হামলার নিন্দা এবং শোক প্রকাশ করে। বাংলাদেশের মানুষ যেমন কাশ্মীরের মুসলমানদের বিরুদ্ধে হওয়া অন্যায় অবিচার নিয়ে নিন্দা করেছে, ঠিক তেমনি জঙ্গি হামলার বিরুদ্ধে নিন্দা প্রকাশ করেছে। তবে পশ্চিমবাংলার মিডিয়া যেন বাংলাদেশের পিছন ছাড়ছে না। সুযোগ পেলেই বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিকভাবে বদনাম করে ভারত। কাশ্মীরের জঙ্গি হামলা নিয়েও বাংলাদেশের পিছনে লেগেছে ভারত। পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশেরও নাকি হাত আছে ভারতের কাশ্মীরে জঙ্গি হামলায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এমন অভিযোগ করেই পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশের উপরেও ভারতের পাল্টা প্রতিশোধের হামলার কথা বলছে দাদারা। কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার সাথে কিভাবে বাংলাদেশকে জড়িত করছে পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
পেহেলগামের এই ঘটনার পর পাকিস্তানের পক্ষে কি কেউ এখন দাঁড়াবে? কোন দেশ কি দাঁড়াবে বিশ্বের?
সম্ভবই না। আন্তর্জাতিক সম্পর্কে সব থেকে বড় কিছু ইন্ডেক্সের মধ্যে একটা হচ্ছে ইমেজ ইঞ্জিনিয়ারিং। আজকে প্রতিটা দেশ চেষ্টা করছে তাদের ইমেজ ইঞ্জিনিয়ারিং করার। আজকে ইউএসএ প্রেসিডেন্ট,
তাহলে চীন কি করবে? চীন তো একেবারে লিখিত বন্ধু পাকিস্তানের।
চীনও এবং চীনও কিন্তু স্টেটমেন্ট করে দিয়েছে, they are they are not with them. এটা কথা উত্তর চাই
এর মধ্যে কি কোথাও বাংলাদেশের ইনভলভমেন্ট থাকতে পারে?
থাকতে পারে।
কারণ বর্তমানে যেভাবে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের একটা যোগসাজশ, বারবার আইএসআই এর অফিসাররা আসছেন, বাংলাদেশ থেকে যাচ্ছে পাকিস্তানে, বাংলাদেশের কোথাও একটা যোগাযোগ যোগসূত্র,
দেখো, আমি আবারও বলছি, বাংলাদেশ একটা প্রচন্ড আনস্টেবল কন্ডিশন এক্সিস্ট করছে। না আছে সরকার, না আছে কোনো ডিরেকশন, না জানেও না যে আগামী দিনে তাদের স্ট্রাকচারালি কি হতে চলেছে, কবে গভর্নমেন্ট ফর্ম করবে, কবে ইলেকশন হবে, কিচ্ছু আইডিয়া নেই। এরম একটা মানে কি বলবো, এরম একটা প্রভোকেটিভ সিচুয়েশনে বাংলাদেশ বাস করছে। যদি আমার মনের মধ্যে কোনো কুচিন্তা থাকে, Bangladesh is a very open territory. আমি যদি আজকে আইএসআই এর পার্সপেক্টিভে ভাবি, আমার মনেই হতে পারে যে বাংলাদেশে পেনিট্রেট করবে, it is the easiest place to be in touch with India. তো সেখানে যদি বাংলাদেশে পেনিট্রেট করে, বাংলাদেশের মানুষকে যদি অর্থ নিয়ে তাদেরকে, বাংলাদেশের প্রচুর জেহাদি সংগঠন আছে, প্রচুর জেহাদি মাইন্ডসেটের মানুষজন আছে যারা ইন্ডিয়া ক্ষতিগ্রস্ত করতে চায়, এবং ওপেনলি সেটা সোশ্যাল মিডিয়াতে তারা বুক ফুলিয়ে লিখেছে কালকের বাইশ তারিখে ঘটনার পরে। আজকের ডেটে দাঁড়িয়ে যদি সেই লোকগুলোকে কোনোভাবে ইউটিলাইজ করে থাকে যে কোনো মোডাসেই, অবাক হওয়ার কিচ্ছু নেই এতে, কোনো রকম অবাক হওয়ার কিচ্ছু নেই।
এটা কি বৃহত্তর কোনো একটা জায়গা থেকে মনে হয় যে মিটিংটা দিল্লিতে কিছুদিন আগে হলো সিকিউরিটি কাউন্সিলের, তুলসী গাবার্ড এলেন, বিশ্বের তাবড় তাবড় দেশের যারা সিকিউরিটি কাউন্সিলের হেড তারা এলেন, সেখানে একটা আঘাত দেওয়ার চেষ্টা, সেই কারণেই কি এই অ্যাটাকটা? আরো?
দেখো, অ্যাজ এ হোল যারা যারা এইসব ধরনের প্ল্যানগুলোকে এক্সিকিউট করে, তারা তো তো স্ট্র্যাটেজিক্যালি তারাও তো রিসার্চ করে, তারা প্রচুর জিনিসকে বোঝার চেষ্টা করে। দেখো, টেরারিজমের যারা একদম মাথায় আছে, যারা প্ল্যানার্স লেভেলে হয়, তারাও কিন্তু খুব এডুকেটেড।
বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে বদনাম করতে বিগত আট মাসে বিভিন্ন নাটক করে গিয়েছে ভারত। বাংলাদেশে তথাকথিত হিন্দু নির্যাতনের অভিযোগ করে নতুন বাংলাদেশের বদনাম করার চেষ্টা করছে ভারত। এরই অংশ হিসাবে এবার ভারতের কাশ্মীরের পর্যটকদের উপর জঙ্গি হামলার সাথে বাংলাদেশের নাম জড়িয়ে দেওয়ার চেষ্টা করছে তারা। পাকিস্তানের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ভালো হচ্ছে, এটি ভারতীয়দের সহ্য হচ্ছে না। এবার কাশ্মীরের জঙ্গি হামলাকে তাই বাংলাদেশ ও পাকিস্তানের সম্মিলিত ষড়যন্ত্র হিসাবে দেখানোর চেষ্টা করছে ভারতীয়রা। উদ্দেশ্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে উৎখাত করা। প্রমাণ ছাড়া বাংলাদেশকে দোষারোপ করে চলেছে ভারতীয় মিডিয়া। তাদের বলতে চাই, বাংলাদেশকে নিয়ে সাবধানে কথা বলবেন। বাংলাদেশ যদি ভারতের ক্ষতি করতে চায় তাহলে জঙ্গি পাঠানোর দরকার হবে না। সেভেন সিস্টার্সের নিরাপত্তা আমাদের সেনাবাহিনী নিশ্চিত না করলেই তো দ্বিতীয় কাশ্মীরে পরিণত হবে ভারতের উত্তর পূর্ব অংশ। আর তাই বদনাম করার আগে দুবার ভাবুন। প্রমাণ ছাড়া তো আমরাও বলতে পারি কাশ্মীরের পর্যটকদের হামলা ভারতীয় বিজেপি সরকারের ষড়যন্ত্র, মুসলমানদের বিরুদ্ধে ঘৃণার রাজনীতি করার পরিকল্পনার অংশ। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের।
প্রিয় দর্শক, ব্রেকিং খবর রয়েছে হাতে আজকে বেশ কিছু।
আবারও ভারত পাকিস্তানের মধ্যে ব্যাপক গোলাগুলির খবর পাওয়া গেছে। সারা রাত ধরে দু দেশের নিরাপত্তা বাহিনী একে অপরের প্রতি গুলিবর্ষণ করেছে। পাশাপাশি পাকিস্তানের রেঞ্জার্স সহ বেশ কিছু টিমকে সরকার এবার মাঠে নামিয়েছে এবং পাকিস্তান তার নতুন ধরনের বেশ কিছু মিসাইলকে ভারতের বিরুদ্ধে ব্যবহারের জন্য মাঠে নামিয়েছে, এক কথায় প্রস্তুত রেখেছে। অন্যদিকে ভারতের গুরুত্বপূর্ণ প্রদেশগুলোতে বা অঙ্গরাজ্যগুলোতে জ্যামার বসানো হয়েছে, নরেন্দ্র মোদীর সিকিউরিটি বাড়ানো হয়েছে। চলুন সব খবরগুলো দিব এই ভিডিওতে। প্রথমেই এলওসি খবরটি দিয়ে শুরু করছি। সীমান্ত অঞ্চলে পাকিস্তান এবং ভারতের মধ্যে আবারও রাতভর গোলাগুলির ঘটনা ঘটেছে। কেবল একটি চেকপোস্ট নয়, অর্থাৎ পাকিস্তান এবং ভারতের যে বিশাল সীমান্ত এরিয়া রয়েছে, অধিকাংশ চেকপোস্টে দুপক্ষের মধ্যে এই ঘটনাগুলো ঘটেছে। ভারতের গণমাধ্যম বলছে, প্রথমে পাকিস্তান আক্রমণ করে, তারপর ভারত তাদের পাল্টা জবাব দেয়। ভারতের গণমাধ্যম আরও বলে যে পাকিস্তান প্রথমে তারা হালকা ধরনের অস্ত্র ব্যবহার করেছিল এবং পরবর্তী ভারতও হালকা ধরনের অস্ত্র ব্যবহার করে। এরপর পাকিস্তান ভারী অস্ত্র ব্যবহার করলে ভারত থেমে যায়। ভারত বলছে পাকিস্তান মূলত ভারতের অবস্থান, তাদের শক্তিমত্তা বা তাদের পরিকল্পনা বোঝার জন্য এই হালকা বা ভারী অস্ত্রের মিশেলটা তৈরি করেছে। অর্থাৎ তারা টেস্ট করতে চাইছে মূলত পাকিস্তানের জবাবে ভারত কি কি ধরনের অস্ত্র ব্যবহার করে। এটি হলো ভারতের গণমাধ্যমের খবর। আবার পাকিস্তান বলছে যে প্রথমে তারা আক্রমণ করেনি, আক্রমণ করেছে ভারত। তো ভারত প্রথমে হালকা অস্ত্র ব্যবহার করে, ধরেন রাইফেল টাইপের বা ফর্টি সেভেন টাইপের বা যেটা ভারত পাকিস্তান ব্যবহার করে রাইফেল, সেগুলো থেকে গুলি বর্ষণ করে। প্রথমে ভারত আক্রমণ করে পাকিস্তানের উপর, এরপর পাকিস্তানের বাহিনী পাল্টা জবাব দেয় ভারতকে। দুপক্ষের মধ্যে প্রথমে হালকা অস্ত্র ব্যবহার হলেও পাকিস্তান শেষ দিকে ভারী অস্ত্র ব্যবহার করলে ভারত চুপসে যায়। খবরের মিল অমিলটার মধ্যে পার্থক্য হলো এক পক্ষ বলছে ওরা আগে, আর এক পক্ষ বলছে ওরা আগে। এই আক্রমণটি কেবল একটি চেকপোস্টে নয়, প্রায় দু ডজন চেকপোস্ট, অর্থাৎ ভারত পাকিস্তানের যে সীমান্ত, প্রায় চব্বিশের উপরে চেকপোস্টের এই আক্রমণগুলো হয়েছে একে অপরের সাথে। দুটো দেশের গণমাধ্যম বলছে এই আক্রমণ চলে বা এই পাল্টা আক্রমণ চলে প্রায় দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা, এবং কোনো দেশ এখন পর্যন্ত বলেনি কতজন নিহত হয়েছে বা আহত হয়েছে। পাকিস্তান তার সীমান্ত এরিয়া থেকে তাদের জনগণকে সরিয়ে নিচ্ছে।
যাতে করে এই দুই পক্ষের আক্রমণে তার দেশের কোনো জনগণ ক্ষতিগ্রস্ত না হয়। আবার একইভাবে ভারত সীমান্ত অঞ্চল থেকে তাদের জনগণকে সরিয়ে দিচ্ছে এবং সীমান্ত অঞ্চলের আশেপাশে যে চাষাবাদের জমি রয়েছে, যেখানে ফসলের চাষ হচ্ছে, সেখানে কৃষকদেরকে বলা হয়েছে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেন সকলে তাদের ফসল কেটে ঘরে নিয়ে যায়, কারণ এই অঞ্চলটা হয়তো আটচল্লিশ ঘন্টা পর বা একটা টাইমে গিয়ে উত্তপ্ত হয়ে যাবে বা যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। পাকিস্তানের কয়েকটি সূত্র বলছে ভারত তারা সীমান্ত অঞ্চলে তাদের বাংকারগুলোকে সব পরিষ্কার করে ফেলেছে, সেখানে খাদ্য বা অস্ত্রের মজুদ বাড়াচ্ছে। অর্থাৎ বাংকার থেকে এই লড়াইটা শুরু হবে, অর্থাৎ ভারত যখন পাকিস্তানে আক্রমণ করবে এই বাংকারটা হবে তাদের মূল টার্গেট, অর্থাৎ এই বাংকার থেকে তারা যুদ্ধ পরিচালনা করবে। কিন্তু পাকিস্তানের আদৌ বাংকার আছে কি না এই ব্যাপারে কোনো তথ্য কোনো দেশই দেয়নি। তবে পাকিস্তানের কয়েকজন সাংবাদিক বলেছেন যে সীমান্ত লাগোয়া পাকিস্তানেরও প্রচুর বাংকার রয়েছে, কিন্তু ভারত তাদের বাংকারকে প্রস্তুত করছে, অর্থাৎ নরেন্দ্র মোদী একটা যুদ্ধের দিকে যাচ্ছে তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারপর কলকাতা থেকে শুরু করে উত্তরপ্রদেশ সহ বেশ কয়েকটি অঙ্গরাজ্যে জ্যামার বসানো হয়েছে এবং এই জ্যামারের মাধ্যমে নেভিগেশন, যেটাকে বলে নেভিগেশন জ্যামার, এটার মাধ্যমে ভারত চাইছে পাকিস্তান যেন কোনো সাইবার টাইপের অ্যাটাক করতে না পারে বা এই জ্যামারের মাধ্যমে পাকিস্তানের যে কোনো মিসাইল অ্যাটাককে তারা প্রতিহত করতে পারে। তার মানে ভারত সর্বোচ্চ প্রস্তুতির মধ্যে রয়েছে। ইতিমধ্যে নরেন্দ্র মোদীর সিকিউরিটি বাড়ানো হয়েছে এবং তার চলাচলকে সীমাবদ্ধ করা হয়েছে, এমন কিছু তথ্য দিয়েছে পাকিস্তানের গণমাধ্যম। এবং বলা হয়েছে পাক রেঞ্জার্স তারা সীমান্ত অঞ্চলের আশপাশে এখন মুভ করছে। পাকিস্তানের কয়েকজন গুরুত্বপূর্ণ সামরিক সামরিক অফিসার তারা সীমান্ত অঞ্চলে ছুটে গেছেন এবং যুদ্ধ পরিকল্পনা তৈরি করছেন এমনও বলা হচ্ছে। পাকিস্তানের বেশ কজন সাংবাদিক জানিয়েছেন যে পাকিস্তানের টার্গেট হলো যদি ভারত তাদের উপর বড় কোনো আক্রমণ করে তারা পাল্টা জবাব দেবে, নিজ থেকে তারা কোনো যুদ্ধ ছড়াবে না। এখন যে সীমান্তে যেটা হচ্ছে গোলাগুলি, এটা দুপক্ষ দুপক্ষের অবস্থান জানান দিচ্ছে বা শক্তিমত্তা জানান দিচ্ছে। মূলত এটা যুদ্ধের, আমরা বলতে পারি যে এটা যুদ্ধ না, জাস্ট যুদ্ধের শুরুতে দুপক্ষের মধ্যে একটা জবাব পাল্টা জবাবের খেলা চলছে। কারণ এখন পর্যন্ত দুপক্ষ কেউ বলেনি কতজন নিহত হয়েছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং খবর হলো চীনের একজন সামরিক বিশেষজ্ঞ এবং সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী যোগাযোগ করেছেন বা সাক্ষাৎ করেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রীর সাথে। বলা হচ্ছে এ সময় আইএসআই সহ পাকিস্তানের বেশ কজন সামরিক অফিসার ছিলেন। মূলত চীন পাকিস্তানকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ছড়িয়ে পড়লে তার পরামর্শটা দেওয়ার জন্য এসছে এমনটিও বলা হচ্ছে। এবং এমনটিও বলা হয়েছে ভারতের কাছে রয়েছে রাশিয়ার এস ফোর হান্ড্রেড। এই এস ফোর হান্ড্রেড বা এরকম আকাশ প্রতিরক্ষা নেই পাকিস্তানের হাতে। তো পাকিস্তান এই এস ফোর হান্ড্রেড মোকাবেলা কি করে করবে বা তার আক্রমণ যাতে ভারত মোকাবেলা করতে না পারে সেই ফাঁকটা খোঁজার জন্য চীনের সাথে বসেছে। আপনাদের জানার জন্য বলছি বা অবগতির জন্য বলছি, রাশিয়ান তৈরি এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা সিস্টেম, এটি রাশিয়া তৈরির পর প্রথম যে দেশটি পেয়েছিল তার নাম চীন। কারণ চীন রাশিয়ার বন্ধন বা বন্ধুত্ব অনেক বেশি শক্ত, বা এই দুটো দেশের মধ্যে এক প্রকার ভাই ভাই সম্পর্ক। তো চীন এস ফোর হান্ড্রেডের গোপনীয়তা, দুর্বলতা বা এটার সক্ষমতা মোটামুটি জানে এবং চীন এটার আদলে নিজেরাই আকাশ প্রতিরক্ষা সিস্টেম তৈরি করেছে। তো মূলত চীন পাকিস্তানের সাথে যে বৈঠকটি করেছে সেই বৈঠকে কি করে এস ফোর হান্ড্রেড ফাঁকি দেওয়া যায় বা এর দুর্বলতা কোথায় বা কি করে ভারতকে টেক্কা দিতে হলে পাকিস্তান কোন ধরনের অস্ত্র ব্যবহার করবে। যেমন ধরেন চীনের তৈরি মিসাইলগুলো অধিকাংশ পাকিস্তানের কাছে আছে এবং চীন যে মিসাইলগুলোকে আপগ্রেড করেছে সেগুলো পাকিস্তানের হাতে রয়েছে। তো পাকিস্তান যদি আক্রমণ করে তাহলে কোন ধরনের অস্ত্র ব্যবহার করবে এটা মোটে এটা মোটামুটি নিশ্চিত করার জন্য চীন এই পাকিস্তানের সাথে বৈঠকটি করেছে। প্রিয় দর্শক, ভারতীয় গণমাধ্যমগুলো বলছে চীন পাকিস্তানের এই বৈঠকটি যুদ্ধের কৌশল হতে পারে। ভারতের গণমাধ্যম এই মুহূর্তে জোরে সোরে যে প্রচারটি করছে যে পাকিস্তান ভারতকে জবাব দেওয়ার ক্ষেত্রে যে পরিকল্পনাগুলো গ্রহণ করছে এগুলো অগ্রিম ভারতীয় গণমাধ্যম প্রচার করছে। আদৌ এই তথ্যগুলো সঠিক কি ব্যাঠিক জানা যাচ্ছে না। তবে ভারত বলছে পাকিস্তান এভাবে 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 আক্রমণ করে এভাবে এভাবে জবাব দিবে, ভারতের এভাবে এভাবে করা উচিত। কিন্তু চীন পাকিস্তানের যে পরামর্শ, সেখানে পাকিস্তানের যারা সাংবাদিক তারা বলছেন যে চীনের বেশ কিছু আপডেট মিসাইল রয়েছে যেগুলো দুশো তিনশো কিলোমিটার আক্রমণ করতে পারে, আবার সেগুলো দু হাজার কিলোমিটার অতিক্রম করতে পারে। তো পাকিস্তানের টার্গেট যদি হয় পাকিস্তান থেকে তার মানে কাশ্মীরের নিকট কোনো শহরকে টার্গেট করা, তারা স্বল্প মাত্রার মিসাইল ব্যবহার করবে। আবার কিছু মিসাইল রয়েছে যেগুলো দিল্লি পর্যন্ত পৌঁছতে পারে, বা যেটা মধ্যপ্রদেশ বলি বা রাজস্থান বলি অথবা কলকাতা বলি, মানে পশ্চিমবঙ্গ বলি কিংবা গুজরাট বলি, এই প্রত্যেকটা ভেরিয়েশন আছে। পাকিস্তান থেকে তার দূরত্ব কতটুকু সেই টাইপের মিসাইলগুলো রয়েছে। বলা হচ্ছে চীন পাকিস্তান যৌথভাবে এই যুদ্ধের পরিকল্পনা তৈরি করছে, কারণ চীনের শত্রু ভারত, আর চীন চাইবে যদি যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে পাকিস্তানকে সর্বোচ্চ সাহায্য করতে। এবং ভারতের আরেকটি ভয় আছে, সেটি হলো চীন পাকিস্তান লড়াই শুরু হলে লাদাখ সীমান্ত সহ কয়েকটি জায়গা আছে চীন এবং ভারতের সীমান্ত। এর আগেও চীন সেখানে ঢুকে পড়েছে এবং প্রচুর অঞ্চল দখল করে ফেলেছে, বিশাল এরিয়া, সেটা এখনও নরেন্দ্র মোদী ফেরত পায়নি। তো এই যুদ্ধটা শুরু হলে চীন আবারও সেখানে উত্তপ্ত একটা অবস্থা তৈরি করবে এবং তারা চাইবে ভারতের মধ্যে আরও অঞ্চল দখল করতে। তো ভারত চীনকে সামলাবে নাকি পাকিস্তানকে সামলাবে, এটা নিয়েও একটা মানে আতঙ্ক তৈরি আছে ভারতের মধ্যে।
বাংলাদেশের সাথে লাগতে আসেন না, তাহলে টিকতে পারবেন না, শুভেন্দুকে নূরের হুঁশিয়ারি। ভারতকে হুঁশিয়ারি দিয়ে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, শুভেন্দু সহ ভারতের কিছু নেতা বলে বাংলাদেশকে দখল করে নিবে, আমরা বলি বাংলাদেশের সাথে লাগতে আসেন না, টিকতে পারবেন না। ভারতই তো অন্যদিকে দখল হয়ে যাচ্ছে, একদিকে পাকিস্তান, অন্যদিকে চীন গুতা দিচ্ছে, তাদের সামলাতে যান শেষ হয়ে যাচ্ছে। বাংলাদেশ গুতা দিলে ত্রিমুখী গুতায় টিকতে পারবেন না। শনিবার দুপুরে পঞ্চগড় শেরে বাংলা পার্কের মুক্তমঞ্চে গণ অধিকার পরিষদ পঞ্চগড় শাখার আয়োজনে এক গণসমাবেশে এসব কথা বলেন তিনি। নুরুল হক নূর বলেন, ফ্যাসিবাদের পতন হয়েছে, এখন আমাদের মধ্যে অনৈক্য লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল তাদের আধিপত্য, তাদের শক্তি প্রদর্শনে ব্যস্ত হয়ে যাচ্ছে। তিনি বলেন, গণ অভ্যুত্থানে শুধু আওয়ামী লীগ ফ্যাসিস্টের পতন ঘটানি, ছাত্র জনতা ভারতের আধিপত্যবাদ উচ্ছেদ করেছে। আওয়ামী লীগ ছিল ভারতের দাস, তারা এখন পালিয়ে ভারতে অবস্থান করছে, নাম বদলে হিন্দু নাম দিয়েছে। চব্বিশ পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের আর ঠিকানা হবে না, তাদের আর রাজনীতি করতে দেওয়া হবে না। ভিপি নূর বলেন, আওয়ামী লীগ ভারতের এক্সটেনশন এজেন্ট, ভারতের একটা দাস, ভারতের গোলামি করা একটি রাজনৈতিক দল। চব্বিশ গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের ঠিকানা আর বাংলাদেশে হবে না। পৃথিবীতে এই ধরনের জঘন্য গণহত্যা এবং বর্বরতার পরে কোনো রাজনৈতিক দল আর রাজনীতি করতে পারেনি। আওয়ামী লীগ আর এই দেশে রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। আপনারা কি আওয়ামী লীগ নিষিদ্ধ চান না? আপনারাও চান। সুযোগ পেলে সার্বজনীন স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, বন্ধ চিনিকল চালু করা ও তরুণদের কর্মসংস্থান সৃষ্টি সহ নানা উদ্যোগের কথা বলেন গণ অধিকার পরিষদের নেতা।